ড্রিল মেশিনেতে চালাবো। এটা সেভেন সেভেন ফাইভ মোটর দেওয়া রয়েছে। তো ড্রিল মেশিনটি আমি অন করবো, দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে, পনেরো ভোল্টে চলে এলো। যখন আমি এটাকে আরও লোড দেবো তখন বারো ভোল্টে গিয়ে দাঁড়িয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি নাজমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের একটি বারো ভোল্ট battery charger, যেটা আমরা পুরনো ইউপিএস ইউজ করেছি। পুরনো ইউপিএস দিয়ে আমরা বানিয়েছি বারো ভোল্ট battery charger, পাওয়ারফুল। আপনারা আপ টু একশো কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো আমাদের মূলত দরকার লাগবে এই প্রজেক্টে এই যে ট্রান্সফরমারটা আছে, এই ট্রান্সফরমারটা এই ট্রান্সফরমারটা আমরা মডিফিকেশান করব। তার জন্য আমাদের ট্রান্সফরমারটা খুলতে হবে। তো আমাদের ট্রান্সফরমারটা খোলা হয়ে গেল, এবার এটাকে বার করতে হবে। আমাদের ট্রান্সফরমারটা বেরিয়ে এলো, রাখবো। এবার আমরা এবার আমরা এই circuit বোর্ডটা খুলে নেব। তো ফ্রেন্ডস, আমাদের টোটাল খোলা সব কমপ্লিট হয়ে গেল। আমরা এর যে কেবেলটা ছিল এসি কেবেল, সেটা ইউজ করব এবং এর বডিটা আর এই ট্রান্সফরমিটার, এই তিনটে জিনিস আমরা ইউজ করব। বাদবাকি আমরা মডিফিকেশান করব। কিভাবে মডিফিকেশান করছি আপনারা ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। আমাদের ইনপুট দুশো কুড়ি থেকে আড়াইশো ভোল্ট পর্যন্ত আমরা এটাকে ইনপুট করব। এখানে কালো আর সবুজ, কালো আর সবুজ, এটা ভালো করে দেখবেন, কালো আর সবুজটা আমাদের ইনপুট লাইন। এটা আমরা এভাবে বেঁধে রেখে দেবো। আমাদের এই ট্রান্সফরমারটাকে মডিফিকেশান করতে হবে, তার কারণটা আমি দেখিয়ে দিচ্ছি কেন মডিফিকেশান করতে হবে। তো দেখতে থাকুন ভিডিওটি। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করেননি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। তো ফ্রেন্ডস, আমরা এবার চেক করার জন্য দুশো কুড়ি ভোল্ট আমরা এখানে ইনপুট করব। দুশো কুড়ি ভোল্ট আমরা ইনপুট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে দুটো এক করে চেক করে দেখব। দেখছেন ট্রান্সফরমারটি ভালো আছে। এবার আমরা এর কারেন্টটা মাপবো। এবার কারেন্টটা মাপার জন্য আমরা মিটারের প্রপ দুটো তারে দিয়ে দিলাম। এটা কিন্তু ডিসি দেবেন না, ডিসি দিলে তাহলে এটা বুঝতে পারবেন না আপনারা, মিটারে শো করবে না। তো এসিতে দেবেন, এসিতে দেওয়ার পরে আপনারা দুটো প্রপ দুদিকে লাগাবেন, দেখবেন সিক্স পয়েন্ট থ্রি ভোল্ট পর্যন্ত আসে। কিন্তু আমাদের বারো ভোল্ট ব্যাটারি চার্জ হওয়ার মতো সক্ষম নয় এই যে কারেন্টটা পাচ্ছি আমরা। তো এই কারেন্টটা বেশি পাওয়ার জন্য আমরা এটাকে মডিফিকেশান করব। চলুন মডিফিকেশানটা আমরা শুরু করি। তো ফ্রেন্ডস, এবার ট্রান্সফরমারটি হাতে নিতে হবে বা যেখানে হোক আপনারা বসাবেন, বসিয়ে যেদিকে ডিসি ডিসি আউটপুট দিচ্ছে সেদিকে এই যে উপরে স্তরটা আছে, স্তরটা কোনো ছুরি দিয়ে এইভাবে কাটবেন। চলুন আমরা কেটে নিই। এই কাটতে কাটতে একটা কথা বলে দিই, এমনভাবে কাটবেন যাতে ভিতরে কোনো ওয়্যার না কেটে যায়। যদি ওয়্যার কেটে যায় তাহলে ট্রান্সফরমারটি কিন্তু বেকার হয়ে যাবে। তো আমরা এইভাবে ছাড়িয়ে নেবো এটাকে। চলুন ট্রান্সফরমারটি আমরা ছাড়িয়ে নিয়েছি।
ছাড়ানোর পরে দেখবেন এরকম রিপিট করা আছে দুটো তার, একটা মাইনাস প্লাস বার করা আছে এইভাবে আউটপুট। তো এখানে রিপিটটা আমাদের ছাড়ানো খুব কষ্টকর, তাই আমি এখান থেকে এটা কেটে দেবো। তো সাবধানে কাটবেন যাতে অন্য কোনো ওয়্যার না কাটে। তো দুটো ওয়্যার আমরা কেটে বার করে নিলাম। আমাদের পড়ে থাকে এখানে চারটে ওয়্যার বেরিয়েছে, দুটো দুটো করে সিরিজ করা ছিল। তো চলুন এবার মডিফিকেশানটা আমরা কীভাবে করি দেখতে থাকুন। এবার আপনারা এই তারগুলো এই উপরে ভার্নিশ আছে, এই ভার্নিশগুলো ছুরি জাতীয় কিছু দিয়ে এইভাবে একটু পরিষ্কার করে দেবেন। চলুন সবকটা পরিষ্কার করে নিই আমরা। তো আমরা চারটে ওয়্যার সব পরিষ্কার করে নিয়েছি, উপরে নিকেলগুলো তুলে দিয়েছি। দেওয়ার পরে এবার আমরা চেক করব। এবার চেক করার জন্য এদিকের একটা আর এদিকের একটা টাচ করবেন, দেখবেন কোন ওয়্যার দুটো একসঙ্গে আছে। দেখবেন এটা একসঙ্গে আছে, এইটা আর এইটা একসঙ্গে আছে, আর দেখবেন এইটা আর এই ওয়্যারটা একসঙ্গে আছে, দেখতে পাচ্ছেন? তো এইটা এইটা একসঙ্গে আছে, এইটা এইটা একসঙ্গে আছে, ঠিক আছে? তাহলে যেটা যেটার সঙ্গে একসঙ্গে নেই, যেটা যেটার সঙ্গে একসঙ্গে নেই, মানে এইটা এইটার সঙ্গে একসঙ্গে নেই, তাহলে এই দুটোকে আমরা শর্ট করে দেবো, ঠিক আছে? এই দুটোকে আমরা শর্ট করে দেবো। তো চলুন আমরা শর্ট করে দিই। এখানে সোল্ডারিং চলবে না, যে কোনো প্রকারে এটা পেঁচিয়ে দিতে হবে, ঠিক আছে? ফ্রেন্ডস দেখুন আমরা এইভাবে যেটা এই এই ওয়্যারটা আর এই ওয়্যারটা একই, আর এই ওয়্যারটা এই ওয়্যারটা একই, তো আগে দেখিয়ে দিয়েছি। তো যে ওয়্যারটা একই নেই সেই দুটো শর্ট করে দেবেন, ঠিক আছে? শর্ট করে দেওয়ার পরে তাহলে এই দুটো আমাদের আউটপুট বেরোলো। তো আউটপুটটা কীভাবে চেক করবো আমরা দেখুন। দেখুন আবারও আমরা দুশো কুড়ি ভোল্ট দিলাম, দুশো কুড়ি ভোল্ট দিলাম, ইনপুট করলাম। ইনপুট করার পরে আমরা সাতশো পঞ্চাশ ভোল্ট এসি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এবার আমরা voltage টা চেক করব। দেখুন তেরো ভোল্ট দিচ্ছে, আমি বলেছিলাম বারো ভোল্ট, এখানে তেরো ভোল্ট দিচ্ছে, তার কারণ এখন লোড দেওয়া হয়নি, সেই জন্য করে তেরো চোদ্দো ভোল্ট পর্যন্ত যেতে পারে। আর তখন আমরা যখন মডিফিকেশান করিনি এটা, তখন দেখাচ্ছিল সিক্স পয়েন্ট থ্রি, যেটাতে বারো ভোল্ট ব্যাটারি চার্জ হওয়া কখনো সম্ভব নয়। তো এখন আমরা মডিফিকেশান করার পরে আমরা পাচ্ছি প্রায় তেরো ভোল্ট চোদ্দো ভোল্ট মতো পাচ্ছি, একটু voltage বেশি হলে চোদ্দো ভোল্ট মতো পাবো। তো আমাদের মডিফিকেশান কমপ্লিট। এবার আমরা অ্যাসেম্বলি শুরু করব, চার্জারটা কিভাবে বানাবো আমরা। তো চলুন আমরা চার্জারটা বানাতে শুরু করি। তো ফ্রেন্ডস এবার আমরা যে দুটো তার এ ছিল, আউটপুটের তার ছিল, এক মাথা আমরা কেটে দিয়েছিলাম, এরকম রিপিট দেওয়া ছিল। তো আমরা এই রিপিটের দিকটা আমরা এই দুটো, এখানে মাইনাস প্লাস দেখতে হবে না, তো দুটো আমরা আবার রিপিট করে দেবো। এখানে প্লাসের সাহায্যে একটু চেপে দেবেন, দেখুন রিপিট হয়ে যাবে। তো আমরা রিপিট কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করে দেওয়ার পরে এটাকে আমরা আবার আগের অবস্থায় প্যাক আপ করে দেবো। ঠিক আছে, আগের অবস্থায় আমরা প্যাক আপ করে দেবো। দেখুন ট্রান্সফর্মারটা আমরা আগের অবস্থায় প্যাক আপ করে দিলাম। দেওয়ার পরে এবার আমরা অ্যাসেম্বলি শুরু করবো চার্জারের। আমরা এবার বডিটা নেব। ফ্রেন্ডস, আমরা যে বডিটা থেকে এই ট্রান্সফর্মারটা খুলেছিলাম সে ইউপিএসের বডিটা আমরা নিয়ে নিলাম। বডিটা নিয়ে নেওয়ার পরে ইউপিএসটা যে অবস্থায় ছিল আমরা সেই অবস্থায় এটাকে বসিয়ে দেব। তো চলুন আমাদের বসানো কমপ্লিট। এবার আমরা নাটগুলো টাইট দিয়ে দেবো, যে নাটগুলো খুলেছিলাম। তো ফ্রেন্ডস, আমরা নাট দিয়ে এবং এই ট্রান্সফর্মারটা যে যেমন অবস্থায় ছিল তেমন অবস্থায় আমরা আবার বসিয়ে দিয়েছি। এবার আমরা মডিফিকেশন করব। এর রেকটিফায়ার একটা বানাতে হবে, রেকটিফায়ার বানাবো এবার আমাদের লাগবে। তো আমার কাছে নতুন রেজিস্ট্যান্স ছিল না, তো পুরনো কিছু বোর্ড থেকে আমরা রেজিস্ট্যান্স খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই ব্রিজ বানাতে হবে আপনাদের। ব্রিজটা দেখে নিন, খুব সোজা জিনিস, স্ক্রিনশট করে রাখুন। এইভাবে আপনারা ব্রিজ করে নেবেন, ঠিক আছে। তো আমাদের একটা রেকটিফায়ার লাগবে এবং আমাদের লাগবে একটি কন্ডেন্সার, ঠিক আছে। কন্ডেন্সারটা আপনারা মোটামুটি পঁচিশ ভোল্ট থেকে পঞ্চাশ ভোল্ট নিতে পারেন, অসুবিধা নেই। একটি কন্ডেন্সার লাগবে, ঠিক আছে। আমরা কন্ডেন্সার দিয়ে মডিফিকেশান আবার শুরু করি। তো ফ্রেন্ডস দেখুন, আমরা ব্রিজ রেকটিফায়ারে ট্রান্সফরমারের লাইনটা আমরা অ্যাড করে দিয়েছি। এবার আমরা আউটপুট নেব। আউটপুট নেওয়ার আগে আমাদের কন্ডেন্সারটা লাগাতে হবে। তো কন্ডেন্সারটা আমরা এইভাবে লাগাবো। তো যেদিকে মাইনাসটা দেখুন, এই সাদা দিকটা মাইনাস আর এটা প্লাস, তাহলে আমাদের প্লাস লাইন আছে এপারে আর মাইনাস আছে এপারে। আমরা এইভাবে কন্ডেন্সারটা লাগিয়ে দেবো, তারপরে আমরা এখান থেকে আউটপুট নেব। চলুন আমরা এটা কমপ্লিট করে নিই। তো ফ্রেন্ডস দেখুন, আমরা কন্ডেন্সারটা এইভাবে লাগিয়েছি। এবার আমাদের আউটপুট বের করতে হবে। আউটপুটটা আমাদের এদিকটা মাইনাস, দেখুন এদিকটা মাইনাস আর এদিকটা প্লাস, এই দুটো জায়গা থেকে আমাদের আউটপুট বেরোবে। এবার এরপর থেকে আমরা হেভি ওয়্যার ইউজ করব, মানে একটু ভালো গেজের তার আমাদের ইউজ করতে হবে। চলুন আমরা ভালো গেজের তার একটু ইউজ করি। তো ফ্রেন্ডস আমাদের আউটপুট লাইন আমরা বার করে নিয়েছি। একবার লাইনটা দেখে নিন, আমরা এইভাবে লাইন করেছি, স্ক্রিনশট পারলে করে নেবেন। তো এবার আমরা অ্যাসেম্বলি শুরু করব, এর মিটার লাগাবো, বডিতে আরও অনেক কাজ আছে, দেখতে থাকুন ভিডিওটি। তো ফ্রেন্ডস এবার আমরা নিয়ে নেবো একটি ভোল্ট মিটার।
এটা একশো ভোল্ট পর্যন্ত কাউন্ট করা যায়। আর আমরা নিয়ে নেব এর যে উপরের খাপটা, উপরের খাপটা আমরা এই ভোল্ট মিটারটে মিটারটা এর এই সামনে লাগাবো। চলুন আমরা কাটিং করে সামনে লাগিয়ে ফেলি। তো ফ্রেন্ডস, আমরা এইভাবে কাটিং করে নিয়েছি। অ্যাম্পিয়ার মিটারটা মাপ করে আপনারাও আপনাদের মাপ করে এইভাবে কেটে নেবেন। ফ্রেন্ডস, এবার আমরা অ্যাম্পিয়ার মিটারটা এই বক্সের মধ্যে কানেকশান করব। তো কানেকশান করার আগে আমরা এই বক্সের এই দিক থেকে আমরা তারটা আগে বাইরের দিকে গলিয়ে নেব। নেওয়ার পরে আমাদের এটা plus twelve volt plus twelve volt minus, ঠিক আছে। তো এবার অ্যাম্পিয়ার মিটারের কানেকশানটা একটু বুঝুন, এটা খুব সেন্সিটিভিটি। আমাদের এই হচ্ছে পাওয়ার লাইন, এটা হচ্ছে পাওয়ার লাইন, ঠিক আছে। অ্যাম্পিয়ার মিটারের যে বোর্ডের যে পাওয়ার লাইনটা, এই লাল আর কালো, এই মাইনাস প্লাসটা পাওয়ার লাইন, তো আমরা মাইনাস প্লাসে সাধারণত এখানে জুড়ে দেবো। তো আমরা দুটো তারে আমরা মাইনাস প্লাস দুটো তারে আমরা টিউব আগে গলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমাদের মাইনাস লাইনে এর এই যে মিটারের ইনপুটটা, মিটারের ইনপুটটা পাওয়ার লাইনটা আমরা মাইনাস প্লাসে জুড়ে দিলাম, ঠিক আছে। ভালো করে এই লাইনটা দেখে নিন। তো এবার আমাদের যে voltage কাউন্ট করবে মিটারটা, voltage কাউন্ট করবে, তার জন্য আমাদের দেখুন এই এটা হচ্ছে সেন্সর তার, এই অ্যাম্পিয়ার মিটারের সেন্সর তার, এই যে হলুদ তারটা আছে, এই হলুদ তারটা voltage কাউন্ট করার জন্য আমরা প্লাস লাইনে এই দুটো তারের মধ্যে যেটা আমাদের ট্রান্সফরমার থেকে এসছে, রেকটিফায়ার থেকে, আমাদের প্লাস লাইনে এই হলুদ তারটা জুড়ে দিতে হবে, ঠিক আছে। তো এবার আমাদের কানেকশানটা দেখুন, মাইনাস লাইনটা আমরা পাওয়ার কেবলে দিয়েছি মাইনাসে, আর হলুদ আর লাল তারটা আমরা লাল তারে দিয়ে দিয়েছি প্লাস লাইনে। তাহলে আমাদের voltage সেন্সর হয়ে গেল। এবার আমরা অ্যাম্পিয়ার লাইনটা করব, ভালো করে এটা দেখতে থাকুন। এবার দেখুন এই মোটা যে দুটো, এই ভোল্ট মিটারের দেখবেন নিচেই মোটা দুটো তার আছে, লাল আর কালো। এবার এই কালো তারটা আমরা এই মাইনাস লাইনে জুড়ে দেব, ওকে। এবার আমরা এখানে একটু সোল্ডারিং করে দেব এই কটা লাইনে। দেখুন অ্যাম্পিয়ার তারটা আমরা মাইনাস লাইনে দিয়ে দিয়েছি, একটা তার আমাদের আছে আর লাল তারটা আমাদের আছে। এবার আমরা আউটপুট কিভাবে তৈরি করব দেখুন, বার করব, দেখুন ভিডিওটি দেখতে থাকুন। এবার দেখুন আমাদের লাইনটা পড়ে থাকে এই একটা লাল তার আর এই একটা লাল তার। এবার আমরা অ্যাম্পিয়ার নেওয়ার জন্য, অ্যাম্পিয়ারটা কাউন্ট করার জন্য এর যে অ্যাম্পিয়ারের কালো তারটা আমরা এই আমাদের ট্রান্সফরমার থেকে রেকটিফায়ার থেকে যেটা এসছে কালো তারে দিয়ে দিয়েছি। এবার এখান থেকে পাওয়ার নেওয়ার জন্য আর পাওয়ার কাউন্ট করার জন্য সেন্সর আর পাওয়ারের লাল তার লাল তারে দিয়ে দিয়েছি। এবার আমাদের লাল তারটা এটা মাইনাসে পরিণত হয়ে গেল, এটা আমাদের মাইনাস আউটপুট, আর এখান থেকে আমাদের একটা প্লাস আউটপুট নিতে হবে, ঠিক আছে। লাল তার থেকে একটা প্লাস আউটপুট, আর এই এই লাল তার থেকে যেটা মিটার থেকে এসছে অ্যাম্পিয়ার মিটার থেকে, সেটাই আমাদের হবে মাইনাস আউটপুট। তাহলে আমরা মাইনাস আউটপুটের কালোটা আমরা জুড়ে দিই।
আর এই যে প্লাস লাইনটা, এই প্লাস লাইনে আমরা লাল তারটা জুড়ে দিলাম, তাহলে আমাদের দুটো আউটপুট বেরিয়ে গেল। তো এবার আমাদের আউটপুট কমপ্লিট হয়ে গেল। এবার আমরা মিটারটাকে যে জায়গায় কাটিং করেছিলাম সেই জায়গায় আমরা লাগিয়ে দেব। তো ফ্রেন্ডস, আমরা পিছনের যে প্যানেল বোর্ডটা এবং এর যে পাওয়ার কেবেল, এটা আমরা এই প্রজেক্টে ইউজ করব, এটাও ফেলবো না আমরা। তো এই পাওয়ার কেবেল আর এই প্যানেল বোর্ডটা আমরা ইউজ করছি। আর এখানে দেখুন একটি ওভারলোড সুইচ দেওয়া রয়েছে, এই ওভারলোড সুইচটাও আমরা ইউজ করব। যদি আমাদের এই power supply টা যদি সমস্যা কোনো কিছু হয় বা শর্ট circuit হয়, সঙ্গে সঙ্গে এই পুশ সুইচটা উপরে উঠে যাবে, ফুল প্রোটেকশানে থাকবে আমাদের এই চার্জারটা। তো এবার আমরা এখানে দেখুন তিনটে এসি কারেন্ট নেওয়ার জন্য জ্যাক রয়েছে, আমরা এখানে এই এসি কেবলের সঙ্গে এখানে দেব, আরও কিছু এর সঙ্গে যাতে চালানো যায়, ঠিক আছে। তো চলুন আমরা অ্যাসেম্বলি শুরু করি। এবারে আমরা নিয়ে নেব একটি সুইচ। সুইচের জন্য আমরা এখানে ঘাট কেটে রেখেছি, তো এই সুইচটা এখানে ইউজ করব। তার জন্য এই দুটো টার্মিনালে আমাদের তার জুড়ে নিতে হবে। চলুন তারটা জুড়ে নিই। তো ফ্রেন্ডস দেখুন আমরা সুইচটা এইভাবে তারটা দুটো জুড়ে নিয়েছি। দুটো তার আমরা এই মাথা থেকে এইভাবে গলিয়ে নেব। প্রথম গলিয়ে নেওয়ার পরে সুইচটা ঠিক সোজা করে আমরা এই খাপের মধ্যে ঢুকিয়ে দেব। একটু ব্যাঁকা লেগেছে, তো আমার কাছে তেমন টুলস নেই, কাটিং করতে গেলে একটু ভুল হয়, তো অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো আমাদের সুইচের লাইনটা এবার আমাদের ইনপুট দিতে হবে। চলুন এই দুটো সুইচের লাইন আমাদের। তো ফ্রেন্ডস দেখুন আমাদের এসি কারেন্ট হচ্ছে এই দুটো, এখান থেকে এসি কারেন্ট এখানে এসছে। আমাদের এখানে পুশ সুইচ আছে, যেটা ওভারলোড হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই এই সুইচ থেকে আমাদের লাল তারটা এসছে, এটা কারেন্ট। আমরা কারেন্টের সুইচের একটা লাইন দিয়ে দেবো, বড় তারটাই দিয়ে দেবো। এই সুইচের আরেকটা টার্মিনালের যে তারটা বাকি আছে, এই তারটা এবং এখানে দেখুন এই জ্যাগের এসি জ্যাগের একটা তার আমরা নিয়ে নিয়েছি, নিয়ে এর সঙ্গে জয়েন করব এবং ট্রান্সফরমারের ট্রান্সফরমারের একটি তার আমরা এর সঙ্গে জয়েন করে দেব, ঠিক আছে। ওকে, জয়েন্ট হয়ে গেল। এবার আমাদের এসির যে আরেকটা টার্মিনালের আরেকটা তার বাকি আছে এবং এখানে একটি এই যে ইনপুট যে দুশো কুড়ি ভোল্টের, এই ইনপুট দুশো কুড়ি ভোল্টের কালো তারটা আমাদের চলে এসছে এই। তাহলে দুটো, এই দুটো তার আর ট্রান্সফরমারের একটি তার আমরা এর সঙ্গে জয়েন করে দেবো। এই তিনটে তার আমরা একসঙ্গে জয়েন করে দেবো। সিম্পল একটা লাইন আমি বুঝিয়ে দিই এখানে।
এখান থেকে এসি দুটো তার এসছে, একটা কালো একটা লাল। দুটো তারের মধ্যে একটা সুইচে চলে গিয়েছে, সুইচ থেকে এখানে আমাদের ট্রান্সফরমার চলে এসছে, আর একটা কালো তার ডাইরেক্ট ট্রান্সফরমার গিয়েছে। তাহলে সুইচের লাইন হয়ে গেল। আর এই যে দুটো টার্মিনালে আরও দুটো তার আমরা নিয়েছি এসি কারেন্ট নেওয়ার জন্য এখান থেকে, আর আউটপুট অন্য কিছু চালানোর জন্য। তো চলুন লাইনটা বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন আমার কমেন্ট করে জানাবেন। চলুন আমরা এবার প্রত্যেকটা তার আমরা শর্ট circuit মুক্ত করে দিই। তো তার আগে আমি একটা জিনিস বলবো, আপনারা ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, কমেন্ট করছেন না। আপনারা এইগুলো না করলে আমাদের ভিডিও করার মোটিভেশনটা ভালো লাগবে না আর কি, ভিডিও করতেই ভালো লাগবে না। অডিয়েন্স যদি না চেয়ার আপ করে তাহলে আমাদের ভিডিও করতে ভালো লাগে না। তো আপনাদের রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কমেন্ট করুন, লাইক করুন। আমাদের সমস্ত লাইন কমপ্লিট হয়ে গেছে প্রায় প্রায় নাইনটি নাইন পারসেন্ট। এবার আমরা রেকটিফায়ারটা আমরা ঠিক জায়গায় এর মধ্যে এইভাবে ফেলে রাখবো, অসুবিধা নেই। তো এখানে যদি আমরা ডবল টেপ ইউজ করি আরও ভালো হবে। তো ডবল টেপ দিয়ে আমরা এখানে এটা জুড়ে দিই। ফ্রেন্ডস, আমরা ডবল টেপের মাধ্যমে এই রেকটিফায়ারটা এক সাইডে আমরা বসিয়ে দিলাম। এবার আমরা পুরো প্যাক আপ করে দেবো। দেখুন, প্যাক আপ করার আগে এই তার দুটো আপনারা ঠিক মাপ মতো আপনারা একটা গিট মেরে নেবেন এইভাবে। গিট মেরে নেওয়ার পরে দেখুন এখানে দুটো হোল করা আছে, ছিদ্র করা আছে। এই ছিদ্রটার মধ্যে আমরা এই আউটপুট লাইনটা বার করে নেব। তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের চার্জার মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু একটাই কাজ আমাদের বাকি আছে, এই যে লাল কালো তারে আমরা একটা ব্যাটারির ক্লাম লাগাবো। লাল কালো তারের মাথায় আমরা ব্যাটারির ক্লাম লাগাবো। চলুন ব্যাটারির ক্লামটা লাগিয়ে দিই। ফ্রেন্ডস, নিয়ে নিলাম আমরা ব্যাটারির ক্লাম। তো ক্লাম নতুন আমার কাছে নেই, এটা পুরোনো। আমরা যেহেতু এখানে পুরোনো মাল বেশি ইউজ করি, তো পুরোনো আমি পেয়েছি, পুরোনো এখানে ইউজ করছি। তো চলুন আমরা এটাকে লাগিয়ে ফেলি। তো ফ্রেন্ডস, আমরা এইভাবে ক্লাম দুটো লাগিয়ে নিয়েছি। এবার আমাদের মেশিনটা চেক করার পালা। চেক করার আগে এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং আমাদের ভিডিওটিকে লাইক একটু একটি সুন্দর কমেন্ট করেননি, প্লিজ তারা তারা একটি সুন্দর কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের ভিডিও করতে আরও মন জাগে, যাতে ভিডিও করতে আরও মোটিভেট হই আমরা। তো চলুন আমরা এই মেশিনটিকে চেক করে দেখব। তো ফ্রেন্ডস, আমাদের মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, এটাকে ইনপুট করব এবং মেশিনটি চালাবো। তো আমরা দুশো কুড়ি ভোল্ট ইনপুট করলাম। ইনপুট করার পরে আমরা সুইচটি অন করলাম। সুইচটি অন করলে দেখতে পাচ্ছেন এখানে সতেরো পয়েন্ট নাইন ভোল্ট দেখাচ্ছে। তো এটা চিন্তার কোনো কারণ নেই, এর কারণ হচ্ছে এটা আনলোডে আছে, ঠিক আছে। যেহেতু পঁচিশ ভোল্টের এখানে রেকটিফায়ার করা আছে, মানে কন্ডেন্সার দেওয়া আছে, সেই জন্য করে এটা ভোল্টটাকে একটু বুস্ট করে দিয়েছে। তো যখন আমরা লোড দেবো তখন বারো ভোল্টে দাঁড়িয়ে যাবে। তো আমরা এবার লোড দিয়ে দেখবো এটাকে।
হাতে বানানো একটি আমি ড্রিল মেশিন এতে চালাবো। এটা সেভেন সেভেন ফাইভ মোটর দেওয়া রয়েছে। তো ড্রিল মেশিনটি আমি অন করব, দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে, পনেরো ভোল্টে চলে এলো। যখন আমি এটাকে আরও লোড দেবো তখন বারো ভোল্টে গিয়ে দাঁড়িয়ে যাবে। তো আমাদের এটা অনেক পাওয়ারফুল, একশো অ্যাম্পিয়ার পর্যন্ত, একশো কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা এই চার্জারে ব্যাটারি চার্জ করতে পারবেন। হাই অ্যাম্পিয়ার চার্জ হবে, এটা কম সেভেন অ্যাম্পিয়ার মতো এখানে আউটপুট দেবে। তো সেভেন অ্যাম্পিয়ার আপনি চার্জ করতে পারবেন আপ টু হান্ড্রেড টোয়েন্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত, একশো কুড়ি অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই চার্জারে আপনি চার্জ করতে পারবেন। তো আমাদের চার্জারটি কেমন হলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পেতে। দেখা হবে আমাদের নেক্সট প্রজেক্টে। তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমাদের প্রোগ্রাম শেষ করলাম।